সন্তান প্রসবের নিশ্চিত কিছু লক্ষণ। সন্তান জন্মদানের সময় যত ঘনিয়ে আসে, প্রসবের লক্ষণ নিয়ে মায়েদের চিন্তা দুশ্চিন্তা ততই বাড়তে থাকে। কখনো পেটে টান অনুভব করলে সেটা প্রসব বেদনা কিনা, স্রাব নিঃসৃত হওয়া প্রসব শুরুর লক্ষণ কিনা, এমন নানান রকমের প্রশ্ন মাথায় ঘুরতে থাকে। তাই প্রসবের লক্ষণগুলো সম্পর্কে মায়েদের স্পষ্ট ধারণা থাকা দরকার, যাতে প্রসবের সময়টা সুন্দরভাবে সামলানো সম্ভব হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি SuperMom Monalisa। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, SuperMom Monalisa আজকের ভিডিও বাচ্চা প্রসবের নিশ্চিত কিছু লক্ষণ। গর্ভের সন্তানকে জরায়ু থেকে যোনিপথ দিয়ে বের করে বাইরের জগতে নিয়ে আসার প্রক্রিয়াটি হলো প্রসব। প্রসবকাল তিনটি ধাপে বিভক্ত। প্রতিটি ধাপেই আপনার মধ্যে বেশ কিছু শারীরিক লক্ষণ দেখা যাবে। প্রথম ধাপে আপনার জরায়ু মুখ পাতলা হতে শুরু করবে এবং ধীরে ধীরে এটি প্রসারিত হতে থাকবে। যখন আপনার জরায়ু মুখ বাচ্চা প্রসবের জন্য পুরোপুরি প্রসারিত হয়ে যায়, তখন এই ধাপটি শেষ হয়। দ্বিতীয় ধাপে আপনার সন্তান জরায়ু থেকে জরায়ু মুখ দিয়ে যোনিপথে নেমে আসে এবং পর্যায়ক্রমে ভূমিষ্ঠ হয়। বাচ্চাকে বের হয়ে আসতে সহযোগিতা করতে এই পর্যায়ে পেটে চাপ তৈরি করে, তবে মায়ের কিছুটা ধাক্কা দেওয়ার প্রয়োজন হয়। তৃতীয় ধাপে আপনার জরায়ু থেকে গর্ভফুল আলাদা হয়ে বের হয়ে আসে। এই গর্ভফুলের মাধ্যমে গর্ভাবস্থায় আপনার সন্তান আপনার থেকে অক্সিজেন ও পুষ্টি পেয়ে এসেছে। আবার সন্তানের বজ্র পদার্থগুলোও বের হয়েছে এই গর্ভফুলের মাধ্যমে। প্রসব বেদনা শুরু হওয়ার নিশ্চিত কিছু লক্ষণ। গর্ভাবস্থার 38 থেকে 42 সপ্তাহের মাঝে সাধারণত প্রসব শুরু হয়ে থাকে। এই প্রসব শুরু হওয়ার নিশ্চিত কিছু লক্ষণ রয়েছে, যেমন পেটে ভীষণ টান ও ব্যথা অনুভব করা। সক্রিয় প্রসব প্রক্রিয়া শুরু হয়ে গেলে আপনি পেটে ভীষণ টান ও ব্যথা অনুভব করবেন, যা নির্দিষ্ট সময় পরপর হতে থাকবে। ব্যথা নির্দিষ্ট সময়ের জন্য স্থায়ী হবে এবং তারপর কমে যাবে। কত সময় পর পর ব্যথা হচ্ছে এবং কত সময় ধরে ব্যথা হচ্ছে সেটি লক্ষ্য করুন। প্রকৃত প্রসব বেদনা তীব্র হবে, আপনি টানের মাঝে কথা বলতে পারবেন না এবং আপনার চোখে কখনো কখনো পানিও চলে আসবে। কোমর ব্যথা। যদি পেটে টান অনুভব করার সাথে আপনার কোমর ব্যথা হতে থাকে, তবে এটি প্রসবের একটি বিশেষ লক্ষণ। পেটে এক টান থেকে পরবর্তী টানের মাঝেও কোমর ব্যথা থাকবে। এর অর্থ হলো আপনার সন্তান তখন নিচের দিকে নামতে শুরু করেছে এবং আপনার কোমরে চাপ তৈরি করছে। তবে অনেকের মতে জরায়ুর সংকোচনের ফলে কোমরে এই ব্যথা তৈরি হয়। পানি ভাঙা। জরায়ুর ভেতরে আপনার সন্তান অ্যামনিওটিক স্যাক নামের একটি থলের মধ্যে বেড়ে ওঠে। সেখানে অ্যামনিওটিক ফ্লুইড নামের এক ধরনের তরলের মধ্যে সে ভাসমান থাকে। প্রসব শুরুর সময়ে এই থলিটি ছিঁড়ে বা ভেঙে গিয়ে এই পানি বের হয়ে আসে। একে আমরা সাধারণ ভাষায় পানি ভাঙা বলি। যদি আপনার পানি ভেঙে যায় আর প্রসব বেদনা শুরু না হয়ে থাকে, তবে একে বলা হয় প্রিম্যাচিউর রাপচার অফ মেমব্রেন। পানি ভাঙার 6 থেকে 24 ঘন্টার মধ্যে যদি আপনার প্রসব প্রক্রিয়া শুরু না হয়ে থাকে, তবে চিকিৎসক আপনাকে ঔষধ ব্যবহার করে প্রসব শুরু করার উপদেশ দিতে পারেন। এর কারণ হলো অ্যামনিওটিক ফ্লুইড আপনার সন্তানকে বিভিন্ন জীবাণু থেকে সুরক্ষা দেয়। পানি ভাঙার পর তরল ছাড়া গর্ভের ভেতরে সন্তান বেশি সময় থাকলে তার ইনফেকশন হওয়ার আশঙ্কা থাকে। সেজন্য চিকিৎসক আপনাকে ঔষধের সাহায্যে দ্রুত প্রসব প্রক্রিয়া শুরু করার পরামর্শ দিতে পারে। অন্যদিকে যদি আপনার 37 সপ্তাহের আগেই পানি ভাঙে, তবে এটি আপনার অকাল প্রসব, অর্থাৎ সময়ের আগেই প্রসব হওয়ার একটি লক্ষণ হতে পারে। তাই 37 সপ্তাহের আগেই যদি আপনার পানি ভাঙে, তাহলে দ্রুত হাসপাতালে যান। প্রিটার্ম লেবার বা সময়ের আগে প্রসব সাধারণত 37 থেকে 42 সপ্তাহের মধ্যে গর্ভবতী মায়েরা প্রসব করে থাকেন। 37 সপ্তাহের আগে যদি আপনার জরায়ুর নিয়মিত সংকোচন শুরু হয়ে আপনার জরায়ু মুখ প্রসারিত হয়ে যায়, তবে তাকে প্রিটার্ম লেবার বা অকাল প্রসব বলা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।